রুই মাছ কেটে নিচ্ছি, কি সুন্দর মাছটা দেখতে, কত সুন্দর। আমার রুই মাছ কাটা হয়ে গেছে। আমি আগে গোলমরিচ আর শুকনো লঙ্কা বেটে নিয়েছি, ধনে জিরা বেটে নিয়েছি ভেজে আগে। রুই মাছ দিয়া ভেন্ডি দিয়ে ঝোল করবো আমি আজকে। রুই মাছটা আগে কেটে ধুয়ে ভালো করে মশলা দিয়ে মেখে নিচ্ছি। এখন চলো বন্ধুরা রান্না করতে সবাই। কড়াইটা গরম হয়ে কড়াইটা তেল দিয়ে দিলাম। এখন এক এক করে মাছটা সাজিয়ে দেবো ভালো করে। আমার ভাজা হয়ে গেছে এক পিঠ, এখন মাছটা উল্টিয়ে দেবো। এই তো বন্ধু কি সুন্দর হয়েছে, লাল লাল করে ভেজে নিচ্ছি। আমার মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি বাটিতে তুলে নেব। কি সুন্দর মাছ হয়ে গেছে আমার ভাজা শেষ। এখন এই ভেন্ডি কেটে রেখেছি, আমি ভেন্ডিটা দেবো কড়াইতে বসিয়ে।
ভেন্ডিটা আমি হালকা করে আগে ভেজে নিচ্ছি।
এই ফোড়নে দেবো আমরা, আগে ভেজে নেব হালকা করে।
পরিমাণ মতো নুন দেব,
পরিমাণ মতো নুন দিলাম,
নুনটা দিয়ে হালকা ভেজে নেব।
নুনটা দিয়ে ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেছে। আমি এখন পরিমাণ মতো হলুদ দেব। আমি আগে গোলমরিচ আর শুকনো লঙ্কা মশলাটা করে নিছি। এখন ভালো করে নাড়ি চাড়িয়ে নেব। হয়ে গেছে এখন আমার ভাজা। এখন আমি পরিমাণ মতো জল দেব। পাতলা করে ঝোল করব রুই মাছ দিয়ে ভেন্ডি দিয়ে। এখন ঢাকা দিয়ে দেব। 10 মিনিট পর আবার আসছি। ভেন্ডি সেদ্ধ হয়ে গেছে নাকি নাড়ি চাড়িয়ে দেখবো। হ্যাঁ, ভেন্ডিটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে দেবো ভেন্ডিটা। নামিয়ে দেবো তরকারিটা আমি এখন।
এখন তেলটা ঢেলে দেবো কড়াইতে। এখন আমি কয়টা জিরে দেবো, সাদা জিরে, হলুদ, সঙ্গে দুটো তেজপাতা দেব। হয়ে গেছে। এখন আমি ভেন্ডি ভিতর তেল ফোড়নটা দিয়ে দেব, ভাজা তেলটা, ভাজা তেলটা দিয়ে দেব। ঢেলে দিচ্ছি তরকারিটা আমি। মাছ ভেজে রাখছি, মাছটা দিয়ে দেব। জিরে ধনে মশলাটা করে নিচ্ছি, মশলাটা দিয়ে দেবো আমি এখন। নাড়ি চাড়িয়ে দেব। আমরা দুই ফোড়নে খাই তো দুই ফোড়নেই করলাম ভেন্ডি দিয়ে রুই মাছের ঝোল। বন্ধুরা সবাই কেমন আছো তোমরা সবাই? আজকে ঝর্ণা দিদি রান্না ঘরে। আজকে ঝর্ণা দিদি তোমার রান্না করবে রুই মাছ দিয়ে ভেন্ডি দিয়ে ঝোল। আমার ভেন্ডি রুই মাছের ঝোল হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেব।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন যদি হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরের নোটিফিকেশন পাওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমি খেয়ে দেখাচ্ছি ভেন্ডি দিয়ে মাছের তরকারি কেমন হয়েছে। দুর্দান্ত হয়েছে, পাতলা ঝোল, আমিষ তলেও ভালো লাগছে। অনেকে তো পেঁয়াজ রসুন দিয়ে খান, এরকম পেঁয়াজ রসুন ছাড়া আমিষ মাছ দিয়ে ভেন্ডির তরকারি খাবেন, দারুণ হয় কিন্তু। আর আপনারা ভিডিওটা ভালো লাগে যদি লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আপনারা কি কি ভিডিও চান কমেন্টে জানাবেন।